কাটিয়ে দোসরা জানুয়ারি আদালতে কৃষ্ণ প্রভুর বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হওয়ার ঘটনা দিন দিন বেড়েই চলেছে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের পর আন্তর্জাতিক স্তরে সমালোচনার মুখে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনুস সরকার শুধু তাই নয় সনাতনী চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে আদালতে হাজির হওয়াতেও বাধা দেওয়া হচ্ছে চিনময় কৃষ্ণ প্রভুর আইনজীবীদের তবে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ শত বাধা উপেক্ষা করেও চিনময় কৃষ্ণ প্রভুর হয়ে আইনি লড়াই লড়ছেন তবে বর্তমানে আইনজীবী রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য ভারতবর্ষে এসেছেন কলকাতায় চিকিৎসা করাতে বাংলাদেশে ভয়াবহ পরিস্থিতির কথা তিনি এদিন তুলে ধরলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন তিনি আমাদেরকে জানিয়েছেন আমি গত পরশুদিন রাত্রে এসেছি আমার চিকিৎসার জন্য এই চিকিৎসার জন্য আমি এখানে চিকিৎসা করাই অনেক সময় আমি এইমসে চিকিৎসা করাই আমি দিল্লিতে চিকিৎসা করেছি আমার এটা তো ভেঙে গেছিল ভাঙার পরে আমি আসছি টাইম টু টাইম ডাক্তারকে ডাক এটা আমার এখন এখন বলা হচ্ছে আমি নাকি এখানে আসছি ষড়যন্ত্র করতে বুঝতে পেরেছেন ইট ইজ ব্যাড এটা বলেছে পেপারও বলেছে একটা পেপার হ্যাঁ একটা পেপারও বলেছে আজকে নাকি নিউজ বেরিয়েছে যে উনি ষড়যন্ত্র করতে গেলেন ওখানে আসলে আমার ট্রিটমেন্টের জন্য আমি আসছি আর আপনারা যারা আসছেন তারা খবর পেয়ে আসছেন যে আমি যেখানে কলকাতাতে আসছি আপনারা খবর আসছেন এটা তো অন্যায় কিছু না আপনারা যে আসতে দেখতে আসছেন আই এম ভেরি মাছ হ্যাপি যে আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য দেখতে আসছেন আমার একটা আন্তরিকতা আছে সবার জন্য হিন্দু নয় শুধু আমি তো মানুষের জন্য কাজ করি আমি মানবাধিকার করিনি আমি তো আমি তো পলিটিক্স করি না আমি কোনো দল করি না আওয়ামী করি না বিএনপি করি না জাতীয় পার্টি করি না আমি ওই যে আরেকটা দল আছে ওরা সব সময় একটু টেররিজম এর কথা বলে আমরা সেটাও তো বি ওয়ার্স বিকজ চিন্ময় প্রভুর মতো লোককে লিগেল অ্যাসিস্টেন্স দেওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছে তো কি করে আপনি বুঝবেন আমি একজন সিনিয়র লয়ার দ্য সুপ্রিম কোর্ট আমাকে বলছে কোর্টে আসলে বিপদ হবে তো কেন আমাকে কেন পুলিশ দিয়ে ঘেরাও করে নিতে হবে আমাকে পুলিশ দিয়ে কেন স্কট করে নিতে হবে আমি তো লয়ার আমি তো পুলিশ যখন দিচ্ছে আমাকে তখন তো আমি বুঝেছি যে নিশ্চয়ই একটা বিপদ আছে নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে এরকম আহত করবে নাহলে পুলিশ আসবে কেন তো পুলিশ আমাকে যথেষ্ট হেল্প করেছে বিদায় আমি বেঁচে গেছি

এটা তো সবাই তো অবৈধ মনে করছে গভর্নমেন্ট যদি মনে করেছে আমি বৈধ করেছি তাকে যে একটা সেডিশন কেস দিয়েছে সেডিশন কেজের এর অর্থ ওনারা বুঝেন মানে কি আপনি দেশদ্রোহিতা করেছেন দেশদ্রোহিতার অভিযোগ কোন ধরনের ইজ দেয়ার এন স্পেসিফিক এলিগেশন তাকে বলা হচ্ছে আমাদের জাতীয় যে ফ্ল্যাগ আছে আপনি দেখেছেন তো বাংলাদেশের ফ্ল্যাগ ওই ফ্ল্যাগের উপরে গৌরীয় ফ্ল্যাগ ফ্ল্যাগ তার ফ্ল্যাগ মানে চিন্ময় প্রমুদ যেসবটা ফ্ল্যাগ ব্যবহার করে ওটা গৌরীয় ফ্ল্যাগ এটা এখানেও ব্যবহার করে কিন্তু এই ফ্ল্যাগটা তো কোনো কিছুকে ডেস্ট্রয় করার জন্য নয় এই ফ্ল্যাগটা দেওয়া হয়েছিল সিম্বল আমি দেশকে ভালোবাসি কিন্তু ফ্ল্যাগের মধ্যে আবার দেখছেন কি জানেন কি করেছে ওরা ফ্ল্যাগের মধ্যে তারকা খচিত তিন চারটা তারকা ওখানে দেওয়া আছে এই তারকাগুলো কারা করেছে এই তারকা গুলো করেছে খুব দুঃখজনক কিছু মুসলিম সম্প্রদায়ের কিছু হ্যাঁ মানে এটা তো অ্যাবসলিউটলি এটা আমার মনে হচ্ছে আর কি জানি না তবে দেশটাকে স্টেবিলাইজ করার জন্য এই ধরনের প্রক্রিয়া করেছে না হিন্দুদের উপর বেশি হচ্ছে এই সরকার আসার আগে তো ধরেন আমরা আমরা এতগুলো মাপি নাই তবে আমি আওয়ামী লীগের আমারও টর্চার হয়েছে নিষ্পেষণ হয়েছে আওয়ামী লীগের আমরাও তো আমাকে মারধর করা হয়েছে সে তখন তো আমরা এত এত প্রভাব হয় নাই ভারত যখন আমি ওনাদের ওই যে পিছনে পিছনে আমাকে প্রোটেকশন দিয়ে নিয়ে আসছিল পুলিশ তখন ভারতে দালালারা হুশিয়ার হুশিয়ার ইসকনের দালালারা হুশিয়ে তার মানে আমাকে মেইন করছে আমি যে পলিটিক্যাল পার্টি করি না আমি নাকি দালাল হয়ে গেছি আমার কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নাই তাহলে ওনারা এই কথা বলে কি করে এটা তো পুলিশ কিছু বললো না পুলিশ বলে যে না দাদা চলেন চলেন এটা কিছু না পুলিশ তো ওই দিন করা উচিত ছিল আমি মনে করি মানবাধিকারের অধিকারের লক্ষ্যে আমি পলিটিক্যাল আঙ্গিকে কথাটা বলবো না মানবাধিকারের জন্য এই ভারত সরকার এগিয়ে আসা দরকার কিভাবে এগুলো এটা আমি জানি না মানবাধিকার রক্ষা সুরক্ষার জন্য পরবর্তী দিতে আপনি যাবেন বাংলাদেশে নিশ্চয়ই যাব আমি তো আই হ্যাভ ডিসাইডেড টু গো ইয়ার অন বার্থ ডে অন সেকেন্ড অফ জানুয়ারি টু থাউজেন্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আছে আমি তো আশাবাদী আমি আশাবাদী যে সুবিচার হয়তো পাবো প্রশ্ন ভারতের প্রধানমন্ত্রীর কাছে জানাবেন ওনাকে তো জানানো হয়েছে ওনাকে তো অলরেডি আমরা মেসেজ পাঠিয়ে দিয়েছি এখন উনি পড়েছেন কিনা তা জানি না অলরেডি পাঠাই আমরা খবরটা যায়।